এখানে আসসালামু আলাইকুম।
হুম, ভালো হয়েছে।
সিলিং ফ্যানের কয়েল বাঁধার ডিজিটাল মেশিন সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। আমাদের নিজস্ব কারখানায় তৈরি চায়না প্রযুক্তিতে ডিজিটাল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন সারা দেশে পাইকারি ও খুচরা বিক্রয় করা হচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত তথ্য জেনে আপনার মেশিনটি আজই অর্ডার করতে পারেন।
আমাদের কাজ কাম আছে।
নতুন টেকনিশিয়ান বা পুরাতন টেকনিশিয়ান সবার জন্য এই মেশিনটি ব্যবহারে খুবই উপযোগী। এটা দিয়ে আপনি খুব সহজেই যে কোনো প্রকার সিলিং ফ্যানের কয়েল বাঁধাতে পারবেন। এছাড়া এই মেশিনটি এসএস বডি হয়, জং পড়ার কোনো সম্ভাবনা নেই এবং মেশিনটি ম্যানুয়াল এবং ডিজিটাল পদ্ধতিতে দুই পদ্ধতিতেই পাওয়া যায়। ম্যানুয়াল এবং অটো দুই রকম সিস্টেমে আমাদের কাছে পাবেন। দেখুন, আমাদের নিজস্ব তৈরি, সম্পূর্ণ আমাদের কারখানায় বডি তৈরি হচ্ছে এবং সবগুলো কিন্তু এসএস বডি দিয়ে তৈরি। তার কারণে জং ধরবে না, দ্রুত নষ্ট হবে না এবং মেশিনগুলো খুব সহজে অপারেট করতে পারবেন এবং আপনার কাজ সম্পাদন করতে পারবেন। এই মেশিনগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।